আমার ভিডিও দেখে কেউ ফোন কিনবেন না, আমি জাস্ট আপনাদেরকে ইনফর্ম করি এটার মধ্যে কি রয়েছে, এটা ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করি। আমি আপনাদেরকে ফোন কেনার জন্য সাজেস্ট করি না, আমি জাস্ট এটা জাস্ট ভালো এবং খারাপ দিকটা নিয়ে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের হাতে রয়েছে Honor 200 lite। আজকে আমরা এই ফোনটা নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত দেখব এই ফোনটায় কি রয়েছে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো আমরা যদি এই মোবাইলটার ডিজাইন নিয়ে কথা বলি, এই মোবাইলটার ওয়েট হচ্ছে মাত্র 166 গ্রাম, খুবই লাইট ওয়েট এবং খুবই সিম্পল, খুবই পাতলা একটি ফোন, যেটা অনেকটা আইফোনের মতন ডিজাইন গ্লো করে, খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই মোবাইলটার ডিসপ্লেটা হচ্ছে AMOLED display, 6.7 inches display. Display quality খুবই ভালো। এর মধ্যে রয়েছে আপনার 90 রিফ্রেশ রেট, কিন্তু রিফ্রেশের ক্ষেত্রে আর একটু ভালো হওয়া দরকার ছিল। এই রেঞ্জের মোবাইলে মিনিমাম 120 রিফ্রেশ রেট হওয়া দরকার ছিল। আমার কাছে এই মোবাইলটার সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে এই মোবাইলটার বেজেলস, খুবই কম বেজেলস, ডিসপ্লে কোয়ালিটি খুবই চমৎকার করেছে। কিন্তু এখানে দেওয়া হয়েছে side fingerprint, under display fingerprint দিলে আরো ভালো হতো। এই মোবাইলটা রয়েছে তিনটা মেন ক্যামেরা। প্রথম ক্যামেরা রয়েছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, দ্বিতীয় ক্যামেরা রয়েছে আপনার 5 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। তো আমরা প্রত্যেকটা ক্যামেরার ফটো নিয়ে আজকে আপনাদেরকে ডিটেল নিয়ে দেখাবো। এখন আপনারা যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মোবাইলটার ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা। দেখতে পাচ্ছেন ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, ক্লিয়ারিটি খুবই ভালো।
সেকেন্ড যে ফটোগুলো দেখছেন এটি এই মোবাইলটার পোর্ট্রেট মোড দিয়ে তোলা। প্রাইস হিসাবে ফটোগুলো ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, চমৎকার ক্লিয়ারিটি দিচ্ছে।
এখন আমরা এই মোবাইলটি দিয়ে কিছু ভিডিও ধারণ করব এবং সেটা দেখব কি অবস্থা।
এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি এই মোবাইলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ধারণ করা। ওকে, কিন্তু আরেকটু বেটার কোয়ালিটি হলে আরো ভালো হতো, আরেকটু বেটার হওয়ার দরকার। এই ভিডিওটি ব্যাক ক্যামেরা দিয়ে ধারণ করা হয়েছে। বাজেট হিসেবে 100% ওকে। ব্যাক ক্যামেরা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, পারফেক্ট ক্যামেরা।
আর এই মোবাইলের সবচেয়ে খারাপ দিক সেটা হচ্ছে এই মোবাইলে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক প্রসেসর 6020। এই রেঞ্জের মোবাইলে আরো ভালো কোয়ালিটির প্রসেসর ব্যবহার করা দেওয়া যেত। এই মোবাইলটা পেয়ে যাবেন আপনারা 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি পর্যন্ত এটাতে পেয়ে যাবেন। আর এই মোবাইলটার অপারেটিং সিস্টেম হচ্ছে ম্যাজিক ওএস 8.0 আর অ্যান্ড্রয়েড ভার্সন 14 এতে পেয়ে যাবেন। এই মোবাইলটায় ব্যবহার করা হয়েছে 4500 ব্যাটারি, 35 ওয়াটের ফাস্ট চার্জিং। ফাস্ট চার্জিং যদি কমপক্ষে 67 ওয়াট অথবা 45 ওয়াটেরও তো হতো তাহলে অনেকটা বেটার বলা যেতে পারতো। তো সেক্ষেত্রে আমরা বলবো ব্যাটারিও কম দিয়েছেন, ফাস্ট চার্জিংও কম দিয়েছেন, একটা তো কমপক্ষে করতেন, তাহলে আরো ভালো হতো। ওভারঅল সবকিছু রেখে এই মোবাইলটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এই মোবাইলটার ডিসপ্লে এবং ডিজাইন আর ওয়েট খুবই লাইট ওয়েট, আর ডিজাইনটা খুবই চমৎকার, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো এবং এতে 5G ব্যবহার করা হয়েছে। বর্তমান যুগের সবচেয়ে বড় নিড, কাস্টমার নিড যেটা, সেটা হচ্ছে 5G। এতে 5G ব্যবহার করা হয়েছে। যদি সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে বেটার করা যেত। সাউন্ড কোয়ালিটি সিঙ্গেল স্পিকার রয়েছে এখানে, ডুয়েল স্পিকার দিলে ভালো হতো। আর এতে রয়েছে আপনার এখানে শুধুমাত্র টাইপ সি এখানে, আর এখানে হেডফোন জ্যাক ব্যবহার করা হয় নাই, অনলি টাইপ সি চার্জিং ব্যবহার করা হয়েছে। তো এত পাতলা মোবাইলে টাইপ সি ব্যবহার করা হয়েছে, কিন্তু হেডফোন জ্যাক ব্যবহার করা সম্ভব ছিল না, তাই হয়তো ওনারা দেয় নাই। ওভারঅল এই ছিল এটা রিভিউ। যারা আপনারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই চিন্তা করে দেখবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।